আসসালামু আলাইকুম। মধুপুরে কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির উদ্যোগে মেধাবৃত্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সাথে আছে আমি ফারজানা নুপুর। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলে মধুপুর উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির উদ্যোগে মেধাবৃত্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মধুপুর উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির আয়োজনে শনিবার আটাশে সেপ্টেম্বর দুপুরে মধুপুর অডিটোরিয়ামে উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আসাদুল ইসলাম আজাদ। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ইসলামিক কমিটির অ্যাসোসিয়েশন সমাজ কল্যাণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোয়াজ্জেম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানা অফিসার ইনচার্জ এমরানুল কবির, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম খান, মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল বাসেদ, সরকারি উপজেলা শিক্ষা অফিসার রুনা লাইলা, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রমজান আলী, আর এ K ceramic production B C L in charge Mohammad Khurshed Alam Khan, Al Hedaya হজ কাফেলা চেয়ারম্যান সাংবাদিক আমিনুল ইসলাম ফারুকী প্রমুখ। এই সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক, উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতির সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীরা। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
পরিবারে যারা আছে সদস্য, আমার বড় যারা, ছোট ছোট সোনামণিদের উদ্দেশ্যে বলতেছি, তাদেরকে সম্মান করতে হবে। বড় ভাইকে, বোনকে, অনেকে আছে বড় ভাই বোনকে তুই তো কেন বলে, তুই এটা কর, তুই এটা কর, না, সম্মান করে।
আল্লাহ নিয়ামতকে এটা দান করতেছে, আল্লাহর একটা সৃষ্টি আমাকে আমার দ্বারা পাঠাইছে, আমি তাকে তার প্রতি দান করতেছি। কখনোই শিক্ষার জন্য, কখনোই বাচ্চাকে পড়াশোনার জন্য কখনো মানে কমতি করবেন না। হ্যাঁ, আপনি বাচ্চাকে অভাব শিখাবেন, কিন্তু শিক্ষার জন্য নয়। অতটুকুই আমার মনে হয় তার জন্য ব্যয় করবেন, আল্লাহ আপনার জন্য খুশি হবে। আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আপনি এই কাজটা করবেন।
একজন ছেলে লাল মিয়া মাঝিরা গত আন্দোলনে শাহাদত বরণ করেছে। তার রুহের মাগফিরাত সহ সকল দেশের রুহের মাগফিরাত কামনা করছি এবং প্রায় বাইশ হাজারের মতো ছাত্র জনতা আহত হয়েছে, তাদের রক্তের উপরে আমরা দাঁড়িয়ে প্রতিজ্ঞা করতে চাচ্ছি, আসুন আমরা শুধু মধুপুর নয়, একটি সুখী সমৃদ্ধ স্বনির্ভর সোনার বাংলা গড়ে তুলি, যেখানে কেউ মুখ বাঁকা করে অন্যদিকে তাকিয়ে যাবে না, একজন আরেকজনকে আলিঙ্গন করবে, একটি সুন্দর মধুপুর আমরা চাই। সেই প্রত্যাশা ব্যক্ত করি। আর আজকে এত কষ্ট করে আমাদের এই মধুপুর উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষক সমিতি এত সুন্দর পরিবেশে যা আয়োজন করে দিয়েছেন, কর্তৃপক্ষকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
তারপরেও দেখা যাচ্ছে যে ভালো কিছু হচ্ছে না, হচ্ছে না কি বলবো না, হবে আসলে, কিন্তু।
তাদের দারিদ্র দূর করার জন্য আমাদের ভারতীয় মহাদেশ, উপমহাদেশ, সেলফ সাফিসিয়েন্ট উপমহাদেশ, সেখানে আমরা এই কথা ভেবেই তারা এখানে বাণিজ্য করতে এসেছে। বাণিজ্য করতে এসে যে বিষয়টা দেখা গেল যে আমরা করেছি যে দেখা গেল রাজদণ্ড রূপে তারা একটা দাঁড়ি পাল্লা নিয়ে কে একটা তারপরে তারা হয়ে গেল রাজা, রাজদণ্ড তারা শুরু করলো আমাদের।
পরিচর্যা করুন অনুগ্রহ করে। আর কারণ সেই বয়সে প্রাইমারি লেভেলে যে মানসিকতা শিশুদের মধ্যে থাকে, আমরা বড়দের মধ্যে সেই সৃজনশীল মানসিকতা থাকে না। ওদেরকে।
এই জন্য আমি আমার এখানে বেশিরভাগ মারা উপস্থিত আছে। আসলে সন্তানের ভিতরে পিতারা আমরা যেহেতু দায়িত্ব পালন করি, টাকা দিয়ে দেয়, সত্য কথা, এটা স্বীকার করতে হবে। আমার নিজের সন্তানদের পিছনে যাবে দেখি আমি আর কি কাজ, আমিও সেরকম কথা করা। মারা মাদের সকাল সকাল ভোর একবারে সকাল ছয়টায় তাদের দিন শুরু।
আচ্ছা, আচ্ছা। বলার আগে দিয়েন না। সীমন্ত।